পাঁচ বিঘা জমির উপর নির্মিত এবং একসাথে পাঁচ হাজার পেরেছি আপনাদের কাছে মসজিদের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনারা দেখেছেন মসজিদটা আসলে অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং সুন্দরভাবে সাজানো হয়েছে। চারদিকে বিভিন্ন প্রজাতির ফুল গাছ রোপণ করে তারপর মসজিদের সৌন্দর্য বাড়ানো হয়েছে এবং টাইলস ব্যবহার করা হয়েছে এবং দেখতে বেশ সুন্দর। এই মসজিদটিতে একসাথে পাঁচ হাজার লোক জামাতে নামাজ আদায় করতে পারে। জামে মসজিদের পাশাপাশি একটি মাদ্রাসাও এখানে পরিচালিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ব্লগ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে আমরা বিভিন্ন ধরনের ভিডিও সবার আগে আপডেট পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।